আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন বন্ধুরা। তো আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ ছাদে এসেছি হচ্ছে এই ঘাসপালা পরিষ্কার করতে। একটা গরুও পালা যাবে যে পরিমাণ ঘাস হয়ে গেছে ছাদের মধ্যে কিছুদিনের গ্যাপে, কারণ টোটালি সময় দেওয়া হয়নি কুয়াশার কারণে। আবার বাবু নিয়ে একটু ব্যস্ত ছিলাম। তো এই যে দেখি যে মানে সবজি যা লাগাইছিলাম কবুতর অনেকটা খেয়ে নিছে, আবার হচ্ছে গিয়ে মানে আগাছায় ভরে গেছে। তো গুড নিউজ হচ্ছে বেগুন গাছে ফুল আসছে, এই যে তো ফুল আসছে। একটু যত্ন তো করতেই হয়, যত্ন দিই এমনি। এটার মধ্যে জৈব সার হিসেবে ওই সবজি বা বাসার যেই ইয়েগুলো থাকে, তো সবজি পচাটাই মূলত ছিল, এগুলো পচে পানি দিছিলাম। সেটা হচ্ছে 10-12 দিন আগে হবে। তো আলহামদুলিল্লাহ চারার মধ্যে ফুল চলে আসছে। এখন ঘাসগুলো কেটে দিচ্ছি। আর কবুতর তো বেগুন গাছে পাতা রাখতেছেই না। তো যে পাতাটা আছে ওটার মধ্যে কাটা আছে অলরেডি, কাটার কারণে এই পাতাটা খেতে পারেনি। তো আশা করতেছি বাকি পাতাগুলোতেও কাটা চলে আসবে, কাটা আসলে আর কবুতর বসতে পারবে না। তো একটা বোম্বাই মরিচের চারা নিয়ে আসছিলাম অনেক শখ করে, যেটা হচ্ছে কবুতরের ভয়ে নিয়ে একবার ড্রাগন গাছের ওখানে রাখছি, কারণ ওটার পাতা সব খেয়ে ফেলছে কবুতর। এই হচ্ছে বোম্বাই মরিচের যে চারাটা, ওটার অবস্থা। তো পরে ড্রাগন গাছের ওখানে নিয়ে রাখছি যেন পাতা হইলে না খাইতে পারে সহজে। আর তারপর এখানে বেগুনের চারা লাগাইছিলাম আরেকটা, ওইটার তো মাথা টাথা সব খাইয়ে ফেলছে। তো যাই হোক, ওরাও বুঝে না তাই খেয়ে ফেলে, বুঝলে তো আর খাইতো না। এদিকে অপরাজিতা গাছটার মধ্যে পাতা টাতা সব শুকায় কি অবস্থা হয়ে গেছে, কারণ এটারও আমি যে কাজটা করি সেটা হচ্ছে মানে 10-12 দিন পর পর দেখা যায় ছোট ছোট যে গাছ, এটা নির্দিষ্ট নাই, আমি এটা রাখি মূলত 1.5 ফিট, তার বেশি হলে তারপর ডালগুলো কেটে দিই, বাট কাটা হয়নি, শুকিয়ে গেছে।